হ্যালো আসসালামু আলাইকুম। আমরা দেখব ওই পাশে পোলাইবান মাছ মারতেছে। এর নাম সৎকে
কি কোন পড়ছিলি?
হাই ওট পচা পানি খাই যাবার নিকে না বাস সরাই সৎকে
বাসটা বারবার হিম যাইতেছে কে? বাসটা এবারে উম্বুর থেকে ধরেছেন, এই বাসটা নিয়েছেন
এই সোজা করে কার আবার ভয় করছত কে বাস? হ্যাঁ, বাসির না হরা যে নিচের বাস। হ্যাঁ,
হুম হুম বাস ছয়বার করতেছে।
দেখ কি করলি,
কি
এরা মধ্যে তুই দশ টাকা
ছেলে
গাইস আমরা দেখব কতটি মাছ ধরছে। এই যে এখানে মাছ থইছে, এই যে দেখতে পাচ্ছেন কয়েকটি মাছ দেখা যাচ্ছে, ভালোভাবে বোঝা যাইতেছে না। হয়তো কার মাছ কো মাছ অনেকটাকে হয় তো কার মাছ কো
ওই যে আলামিন মাছ ধরে সাইডে দিছে।
সারসতকে
পুরো মাছ
নাই তো খাইলে ভাল লাগবো বাজি খাইলে।
ছোট তাই তো বেশি মজা, তাই নাই তো বললাম ছাড়ি দিবে।
ইঙ্গে আরো বড় হইতো, পরে ইঙ্গে ছোট মাছ খাইতাম, পরে ছোট ছোট মাছ খাইতাম, পরে বড় বড় আর খাইতাম না।
লাড়িটা তুই কোন দিলি? অন্য একবার তুই ডুবাই দিস সত্যি।
সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।